কিভাবে আপনি আপনার ফেসবুক আইডির পাসওয়ার্ড দেখবেন। ফ্রেন্ডস, অনেক সময় অনেকদিন ধরে আমাদের ফোনে ফেসবুক আইডি লগ ইন করা থাকে, ফেসবুকে ক্লিক করলে ফেসবুক আইডি ওপেন হয়ে যায়, পাসওয়ার্ড চায় না। কিন্তু যদি কোনো কারণে ফেসবুক আইডিটি লগ আউট হয়ে যায় তাহলে কিন্তু পাসওয়ার্ড ছাড়া আপনি আপনার ফেসবুক আইডি লগ ইন করতে পারেন না। তো ফ্রেন্ডস, আপনি যদি আপনার ফেসবুক আইডির পাসওয়ার্ড দেখতে চাইছেন তাহলে ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন, কেননা এই ভিডিওতে একদম সহজভাবে দেখানো হয়েছে আপনি কিভাবে আপনার ফেসবুক আইডির পাসওয়ার্ড দেখবেন। তো ফেসবুক আইডির পাসওয়ার্ড দেখার জন্য আপনাকে ক্রোমে আসতে হবে। ক্রোমে আসার পর একদম উপরে ডান দিকে দেখুন একটা থ্রি ডট আছে, আপনাকে থ্রি ডটে ক্লিক করতে হবে। আপনার এখানে একটা রেড আইকন থাকতে পারে, যদি আপনি এখানে রেড আইকন থাকে তাহলে আপনি রেড আইকনে ক্লিক করবেন। এবার এখানে নিচের দিকে দেখুন একটা অপশন আছে সেটিং, এবার আপনাকে সেটিংয়ে ক্লিক করতে হবে। সেটিংয়ে ক্লিক করলেই আপনার সামনে ঠিক এরকম পেজ ওপেন হবে। এখানে দেখুন একটা অপশন আছে গুগল পাসওয়ার্ড ম্যানেজার, এবার আপনাকে গুগল পাসওয়ার্ড ম্যানেজারের উপরে ক্লিক করতে হবে। গুগল পাসওয়ার্ড ম্যানেজারের উপরে ক্লিক করলেই আপনার ক্রোম ব্রাউজারে যেগুলো পাসওয়ার্ড সেভ করা আছে সবগুলো এখানে শো করবে। আমার ক্রোম ব্রাউজারে দুটো অ্যাকাউন্টের পাসওয়ার্ড সেভ করা আছে, একটা হচ্ছে ফেসবুক অ্যাকাউন্ট আর একটা হচ্ছে জিমেল অ্যাকাউন্ট। তো ফেসবুক অ্যাকাউন্টের পাসওয়ার্ড দেখার জন্য আপনাকে ফেসবুকের উপরে ক্লিক করতে হবে। এবার মোবাইলের স্ক্রিন লক দিতে হবে। মোবাইলের স্ক্রিন লক দিলেই আপনার সামনে ঠিক এরকম পেজ ওপেন হবে। এখানে প্রথমে দেখুন আবার ফেসবুকের ইউজার আইডি শো করছে, তার নিচে পাসওয়ার্ড শো করছে, আর পাসওয়ার্ডের ডান দিকে দেখুন একটা I button আছে, এই আই বাটনে ক্লিক করলে ফেসবুক আইডির পাসওয়ার্ড শো করবে।